সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া
চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
উন্নত চিকিৎসার জন্য মঙ্গলবার রাত 11:45টায় কাতারের আমিরের পাঠানো বিশেষায়িত এয়ার অ্যাম্বুলেন্সে ঢাকা ছাড়েন। প্রিয় নেত্রীকে বিদায় জানাতে ঢাকার রাজপথে নেমে এসেছিলেন নেতাকর্মীরা।
বাংলাদেশের রাজনীতির এক অধ্যায়ের অবসান। ৮০ বছর বয়সে চিরবিদায় জানালেন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। লন্ডনের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মঙ্গলবার সকালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মৃত্যুর খবর দেশের রাজনীতিতে গভীর শোকের ছায়া ফেলেছে। দীর্ঘদিন ধরে নানা শারীরিক সমস্যায় ভুগেছিলেন খালেদা জিয়া। উন্নত চিকিৎসার জন্য তাকে লন্ডনে পাঠানো হয়েছিল, কিন্তু প্রচেষ্টা সত্ত্বেও তাকে আর বাঁচানো সম্ভব হয়নি। মৃত্যুর খবর পাওয়ার পর বাংলাদেশে বিএনপির নেতাকর্মীদের মাঝে শোকের ছায়া নেমে এসেছে। দুবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করা খালেদা জিয়া দেশের গণতন্ত্র প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তার নেতৃত্বে বিএনপি রাজনৈতিক ও সামাজিক উন্নয়নে অবদান রেখেছিল। তবে তার রাজনৈতিক জীবন সবসময় চ্যালেঞ্জে ভরা ছিল। শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে লন্ডনে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয়। সেখানকার হাসপাতালে তার চিকিৎসা চললেও অবস্থার উন্নতি হয়নি। তার মৃত্যুর সংবাদে দেশজুড়ে শোকের ছায়া নেমে আসে। বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে কালো পতাকা উত্তোলন করা হয় এবং দলীয় নেতাকর্মীর শোকের প্রকাশ করেন। বিএনপির মহাসচিব এক শোক বার্তায় বলেন, তার মৃত্যুতে আমাদের জন্য অপূরণীয় ক্ষতি হয়ে গিয়েছে। আওয়ামী লীগ থেকেও তার মৃত্যুতে শোক প্রকাশ করা হয়। তার বড় ছেলে তারেক রহমান মায়ের মৃত্যুর পর কান্নায় ভেঙে পড়েন। তিনি বলেন, মা ছিলেন আমার জীবনের সবচেয়ে বড় শক্তি। তার এই বক্তব্য নেতাকর্মীদের আবেগ তাড়িত করে। বেগম খালেদা জিয়ার মৃত্যু বাংলাদেশের রাজনীতিতে এক গভীর শূন্যতা সৃষ্টি করেছে। তার জীবন ও কর্ম দেশের মানুষের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবে। তিনি নারীদের জন্য রাজনীতির অঙ্গনে একটি শক্ত অবস্থান তৈরি করেছিলেন, যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে।